সুধী দর্শক, আজ আমাদের সাথে অতিথি হিসেবে রয়েছেন অধ্যাপক ডাক্তার রফিকুস সালেহীন, সিনিয়র কনসালট্যান্ট, সার্জারী বিভাগ, ইউনাইটেড হাসপাতাল, মহাসচিব, বাংলাদেশ সোসাইটি অব সার্জন। স্যার, আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। প্রচণ্ড পেটে ব্যথা নিয়ে আসে প্যানক্রিয়েটাইটিস, তো এর সমাধানটা কি?
ডক্টর তানিয়া, আসলে প্যানক্রিয়েটাইটিস পেটের ভিতরের যতগুলো অর্গান আছে এবং যতগুলো অসুখ আছে তার মধ্যে জটিলতম একটা অসুখ, এবং এই জটিলতম অসুখ হলেও কিন্তু একে আমরা সিম্পল করে ট্রিটমেন্ট নিতে হবে, পেশেন্টকে কিওর করতে হবে, পেশেন্টকে কমফোর্ট দিতে হবে। প্যানক্রিয়েটাইটিস দুইভাবে হয়, অ্যাকিউট এবং ক্রনিক। অ্যাকিউট প্যানক্রিয়েটাইটিস আমাদের কাছে তীব্র ব্যথা নিয়ে আসে এবং এই প্যানক্রিয়েটাইটিসের কারণ হিসাবে 50% কিন্তু গলস্টোন ডিজিজের সাথে রিলেটেড হয়। সুতরাং গলস্টোন ডিজিজকে গলব্লাডার ল্যাপারোস্কোপি করে ফেলে দিলে 50% ভালো হয়ে যায়। 25% প্যানক্রিয়েটাইটিস কিন্তু যারা অ্যালকোহল কনজিউম করে তাদের হয়ে থাকে। সুতরাং অ্যালকোহলকে অ্যাভয়েড করলে বাকি 25% কিওর হয়ে গেল, 75%। বাকি 25% কিন্তু আমরা বলি পোস্ট অপারেটিভ, পোস্ট ট্রমাটিক, পোস্ট ERCP, কিছু ব্যাকটেরিয়া, ভাইরাস, প্রোটোজোয়া, এবং 2 থেকে 3% থেকে যায় কারণ না জানা ইডিওপ্যাথিক। এই ট্রিটমেন্টগুলো কিন্তু আমাদের কাছে খুব ক্রিটিক্যাল এবং রিপিটেড অ্যাটাক অফ প্যানক্রিয়েটাইটিস ওদের কিন্তু হয়ে থাকে, টাইম টু টাইম আমাদের কাছে আসে এবং সেইভাবে তাদেরকে আমরা কনজারভেটিভলি ট্রিট করে থাকি। ব্যথার ওষুধ, স্যালাইন, শিরাতে স্যালাইন, ব্যথার ওষুধ, অ্যান্টিবায়োটিক, এগুলো দিয়ে আমরা তাকে চিকিৎসা করে থাকি। কিছুদিন চিকিৎসা নিলে ভালো হয়, আবার যদি কখনো রিল্যাপস বা রিকার হয় তখন চিকিৎসা দিয়ে থাকি। তবে আমরা সর্বতোভাবে চেষ্টা করে থাকি প্যানক্রিয়েটাইটিসের কারণ কি, কারণটা খুঁজে আমরা কারণের চিকিৎসা দিই। কখনো কখনো প্যানক্রিয়েটাইটিস যদি আনট্রিটেড থাকে অথবা ইনকমপ্লিটলি ট্রিটেড থাকে, কমপ্লিকেশন হয়। যেমন ওইখানে একটা সিস্ট বলি আমরা, পানি ভর্তি একটা পর্দা তৈরি হয়, সেটাকে অনেক সময় ফেলতে হয়। কারো কারো খুব সিভিয়ার অ্যাকিউট ফর্ম হয়ে প্যানক্রিয়েটিক নেক্রোসিস হয়ে যায়, তাদের ওই নেক্রোটিক ম্যাটেরিয়ালগুলোকে রিমুভ করতে হয়। সুতরাং এর মাল্টিপল টাইপের ট্রিটমেন্ট থাকে, মাল্টিপল টাইমেও নিতে হয়, জটিলতম অসুখ সমাধান নিতে হয়, জটিল থেকে এনে তাকে সিম্পল করে দিতে হয়।
স্যার, অনেক ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ, দর্শক শ্রোতাদেরকেও ধন্যবাদ।